বিএনপিরে নড়তে দেয় না, কারণ সে বড় দল। তো আপনি বড় দল হয়ে তো আপনার ক্ষতি হয়েছে। এখন যে বাহাদুরি করেন বড় দল, আপনি বড় দল হয়ে তো নড়তে চড়তে পারেন নাই, অফিসের সামনে পাঁচটা লোক দাঁড়ায় প্রতিবাদ করতে পারেন নাই। তাহলে ছোট দল বড় দলের যখন আপনার উপর আঘাত এসেছে, আপনিও ছোট দলের চেয়েও ছোট হয়ে গেছেন, এটাও মনে রাখতে হবে। তাহলে আমরা একে অপরের দিকে আঙ্গুল তুলছি, এটা ভুল আঙ্গুল। আমাদেরকে আঙ্গুল তুলতে হবে, কারণ কোন সংস্কার এই চাঁদাবাজি আর এই হত্যাযজ্ঞ বন্ধ করতে পারবে না। সংবিধানের কোথাও কি চাঁদাবাজির প্রসঙ্গে কিছু বলা আছে বলেন? সংবিধানের কোথাও কি পাথর মেরে মানুষ হত্যার বা মসজিদে একজন ইমাম কি বলবে তারপর তার পিঠে ছুরি মারা হবে, এই ধরনের কোনো বিধান অধিকারের কথা বলা আছে? তাহলে সংবিধানের কোন অনুচ্ছেদ বাতিল করলে আর নতুন কোন অনুচ্ছেদ অন্তর্ভুক্ত করলে এটা থেকে আমরা রেহাই পাবো? এটা থেকে রেহাই পাওয়ার জন্য আমি মনে করি আমাদের সর্বাত্মক একে অপরের দিকে আঙুল না তুলে সর্বাত্মকভাবে পরিবর্তনের চিন্তা করতে হবে। প্রফেসর আলী রিয়াজ এখানে আছেন, আমি অনুরোধ করব আপনারা এই কথাগুলো তোলেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি পরিবর্তন না আসে, রাজনৈতিক দলগুলোর যদি যার জোর বেশি থাকবে সে যদি নিজেকে প্রভু ভাবার এই মানসিকতা দূর না করে, তাহলে এই সমস্যার কোনো সমাধান নাই। আমরা কে কত বড় শক্তিশালী ছিলাম, কই গত 15 বছরে আমরা সবাই তো একই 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 স্ট্যান্ডার্ডে পৌঁছে গেছিলাম। বিএনপি অনেক বড় দল, আমরা অনেক ছোট দল। আমাকে অনেকে বলে, ভাই আপনি আপনার নিজের দলেরও ছোট কন, এটা কেমন কথা? ভাই ছোট অসুবিধা কি? যারা আজকে বড় হয়েছে তারা একসময় ছোট ছিল না ভাই, ছিল তো। আমরা মিছিল করতে পেরেছি, বিএনপি তো করতে পারে নাই। আমাদের অফিস খোলা ছিল, বিএনপির অফিস তো তালা মারা ছিল, জামাতের অফিস তো তালা মারা ছিল। আমরা করেছি কি পেরেছি কেন? আমরা ছোট দল, আমাদেরকে পাত্তা দেয় না আওয়ামী লীগ। বিএনপিরে নড়তে দেয় না, কারণ সে বড় দল। তো আপনি বড় দল হয়ে তো আপনার ক্ষতি হয়েছে। এখন যে বাহাদুরি করেন বড় দল, আপনি বড় দল হয়ে তো নড়তে চড়তে পারেন নাই, অফিসের সামনে পাঁচটা লোক দাঁড়ায় প্রতিবাদ করতে পারেন নাই। তাহলে ছোট দল বড় দলের যখন আপনার উপর আঘাত এসেছে, আপনিও ছোট দলের চেয়েও ছোট হয়ে গেছেন, এটাও মনে রাখতে হবে। সুতরাং কার কত ভোট, কে কত বড় দল, সেইটা বাহাদুরি না। বাহাদুরি হচ্ছে যে আমরা একে অপরকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারি কিনা। গণতন্ত্রের মূল কথা কি? একসময় বলা হতো যার বেশি, যার পক্ষে বেশি সেটাই হবে, এটা গণতন্ত্র না। গণতন্ত্রের মূল এসেন্স হচ্ছে সকল নাগরিকের, সকল মানুষের চিন্তাকে সম্পৃক্ত করা। সেই জন্যই তো আমরা সংখ্যালঘুদের ভোট, সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব এটাকে করি। কেন করি? এই জন্যই তো করি। আপনার এই রাষ্ট্রটার যদি ওই পার্বত্য চট্টগ্রামের ওই গহীন পাহাড়ের মধ্যেও দুজন মানুষ নৃশংসভাবে খুন হয়, আপনি জানেন না আপনার রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতির সূচক এটার উপর নির্ভর করে।